তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, দলেরও অভাব নাই, মতেরও অভাব নাই। কিন্তু আজ যদি বাংলার 3 কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে, কালার ভুলে গিয়ে, রং ভুলে গিয়ে, দল বুঝবে না, রং বুঝবে না, কালার বুঝবে না, এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কিতাবের পরিচয় দিয়ে, এক ধর্মের পরিচয় দিয়ে, এক দ্বীনের পরিচয় দিয়ে, এক জাতির পরিচয় দিয়ে যদি এই 3 কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে বিভেদ ভুলে যদি ময়দানে নামে, আরে বাংলার মাটি না, সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে।
জমিয়তুল আইম্মা উলামার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই সভার সভাপতি, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আমাদের পশ্চিমবঙ্গের স্বনামধন্য দায়িত্বে আছেন হজরত উপস্থিতি এবং আমাদের যারা আজকে মঞ্চে আছে সমস্ত সম্মানীয় ওলামায়ে কেরাম অতিথিদেরকে এবং আগত সমস্ত মেহমান, বিশেষ করে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে সমস্ত সংগঠন যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মঞ্চ এবং ময়দান আমরা তৈরি করেছি, আমরা প্রথম সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি, আপনাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। আল্লাহ আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করুক। প্রথম একটা কথা, যেহেতু মঞ্চটা কোনো বায়ান বক্তব্যের নয়, খুব সংক্ষিপ্ত সময়ে মূল কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। প্রথম কথা হলো, আমরা পশ্চিমবঙ্গের প্রায় 3 কোটি জনসংখ্যা মুসলমান, ভোট দিই আপনার 40% মুসলমান, জনসংখ্যার নিরিখে 31% মুসলমান।
38,300-র মতন গ্রাম, 35,000 গ্রামে মসজিদ, 1 লক্ষের মতন মসজিদের সংখ্যা, হাজার হাজার মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, সরকারের মাদ্রাসা, তারপরে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, দলেরও অভাব নাই, মতেরও অভাব নাই। কিন্তু আজ যদি বাংলার 3 কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে, কালার ভুলে গিয়ে, রং ভুলে গিয়ে, দল বুঝবে না, রং বুঝবে না, কালার বুঝবে না, এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কিতাবের পরিচয় দিয়ে, এক ধর্মের পরিচয় দিয়ে, এক দ্বীনের পরিচয় দিয়ে, এক জাতির পরিচয় দিয়ে যদি এই 3 কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে বিভেদ ভুলে যদি ময়দানে নামে, আরে বাংলার মাটি না, সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে। শুধুমাত্র একটাই দুর্বলতা, আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জুড়তে পারি, যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব, সবাই মাথায় রাখবেন একটা জিনিস, এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা কি? আপনারা সবাই মনে করছেন ওয়াকফ সম্পত্তির আন্দোলন। আসল লড়াইটা শুনে নেন, একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি। আমার হাতে একটা রুমাল দিয়েছি, দেখেন, রুমালের উপরে মোবাইলটা রাখলাম, অর্থাৎ রুমালের উপর নাম হলো ওয়াকফ। সরকার কুচক্রান্ত করে এই যে জায়গা নেবো বলেছে, মানে জায়গা যদি টান দেয়, জায়গার উপরে মসজিদ, জায়গার উপরে সবকিছু, তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে? এই থাকবে না যাবে? তাহলে এই 3 কোটি পশ্চিম বাংলার মুসলমান তারা কি মাথা চুলকুবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন? বরঞ্চ এক বাক্যে এ বাংলার মাটি না, সারা ভারতবর্ষে পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর জালিমের নেই, যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব। যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পশম বাঁকা করতে। কারণ হাম ও ইটা নেহি, হাম ও ইটা নেহি जो दीवारों से टूट जाए, हम तो वो पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए, फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके। अरे हिंदुस्तान तो क्या, दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके।
নারায়ে তাকবীর। এই ওয়াকাফ কালা আইন বাতিল করো, ওয়াকাফ কালা আইন বাতিল করো।
ওয়াকাফ বিল মানছি না, মানবো না। এই মসজিদ মাদ্রাসার সম্পত্তি রক্ষা করতে আমরা লড়ছি, লড়বো।
বাস এক কথায় আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি ইনশাআল্লাহ সাফল্য আমাদের অনিবার্য। কিন্তু কোনো অবস্থায় আমরা যেন নিজেদেরকে নিজেদের মতো করে বিভেদ না করি, সেই জন্য মনের দিক দিয়ে ফ্রেশ হয়ে, হ্যাঁ, কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, সবচাইতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তেতো নিন্দা তেতো, তেতো ভাঙা ঘর, সবচাইতে বেশি তেতো 203-এর ঘর। আরে চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, সবচাইতে বেশি গোল মনের গন্ডগোল। জমিয়তুল আইম্মা ওয়াল উলামা জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, আমাদের সংহতি সম্প্রীতি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া।
কটলেস কি শুধু এখানে নাকি?
সব জায়গায় যাচ্ছে।
ভাই বলছি, আপনারা নিশ্চয়ই চান যে সভাটা অতি সুন্দর হোক আর মেসেজটা দিল্লি পর্যন্ত পৌঁছাক, চাইছেন তো? তাহলে আমাদের কিছু কুরবানি করতে হবে। রেডি আছেন? পয়সা দেবেন? লাগবে না, সময় আর কষ্ট করতে হবে। আপনারা ওই রোটা ছেড়ে দিতে হবে। যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন তো ধর্মতলা পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ। ওদিকে কিছু বাস টাস ঘোরাঘুরি করছে, ওগুলো তখন দেখবেন যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, পুরো ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আমি যদি আপনাদের কাছাকাছি থাকতাম তাহলে অন্তত পায়ে ধরে বলতাম যে আপনারা বসে যান। তো যারা বসে আছেন পিছনটাতে, আর ওই রাস্তাটা খালি থাকবে, 2 মিনিট সভা বন্ধ থাকছে, আপনারা বসুন, আপনারা বসুন।
ওইদিকে পিছনটাতে,
যারা বসে আছেন, আল্লাহ, আমি যারা দাঁড়িয়ে আছে তাদের বসানোর চেষ্টা করছি, আর আপনারা যারা বসে আছেন তারা যদি দাঁড়িয়ে যান, চলে যান ভাই, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
ওইদিকে চলে যান।
আপনারা যারা বসে আছেন পাশে দাঁড়িয়ে থাকা ভাইয়ের পাটা একটু জড়িয়ে ধরুন বসানোর জন্যে। চলে চলুন ভাই, চলে চলুন, একটু প্লিজ চলে চলুন, চলে চলুন। আজকের এটা লড়াইয়ের ময়দান, এটা লড়াইয়ের ময়দান ভাই, চলে চলুন প্লিজ, ফুটপাতটা খালি করুন। আজকের এই জমায়েত ইনশাআল্লাহ ঐতিহাসিক জমায়েত হবে। যারা আমাদের শহীদ মিনার সমাবেশে সভা করতে দেয়নি, তারা মনে করেছিল যে সভা যাতে সুন্দর না হয়, কিন্তু আপনাদের কুরবানি, আপনাদের মেহনত, আপনাদের শরীরের ঝরানো ঘাম দেখিয়ে দেবে শহীদ মিনারের থেকেও আজকের অনেক ভালো সভা এখানে হবে ইনশাআল্লাহ।
কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি 2 মিনিট অনুগ্রহ করে সময় চাচ্ছি, ভাইরা বসে যাবেন, তারপরে আমরা সভা শুরু করব। প্লিজ 2 মিনিট আপনারা কেউ দাঁড়াবেন না, বসুন অনুগ্রহ করে। যারা ওপাশে আছেন প্লিজ ভাই, আমি দেখছি অনেকেই দাঁড়িয়ে আছেন, প্লিজ ভাই চলুন, প্লিজ ভাই চলুন, প্রত্যেকটা রোর পিছনে বসে যান। বাসগুলো বৃথা ঘোরাঘুরি করছে, আপনারা দাঁড়িয়ে থাকছেন, তার পিছনে আবার বাস ঢুকে যাচ্ছে। প্লিজ আপনারা বসে যান, ওই রাস্তা খালি করে দিন। অনেক সময় আন্দোলনে দৌড়াতে হয়, যারা লাইনে আছেন প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান। যেভাবে আপনারা সামনের কাতার ভরপুর করেন সেভাবে দৌড়ে যান প্লিজ। পিছনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান, প্লিজ বসে যান।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এখানে যে রেড রোডে বিশাল ঈদের জামাত হয় তার অর্গানাইজার আমার অত্যন্ত বন্ধুবর জনাব ভাই ইসহাক মালিক সাহেবকে আমি পোডিয়ামে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
मेरे भाई बताओ, मोदी के कान में आवाज पहुंचाना है तो आप बोलना है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। देखना है कितना जोर बाजुए कातिल में है। ए मोदी, तुझे मालूम होना चाहिए कि आज इस शहीद मीनार की जगह पर जो ये यहां बैठे हुए हैं, इनके बाप दादा और हमारे बाप दादा ने ये मुल्क को आजाद कराया था। और ये जान लो, ये मुस्लिम पर्सनल लॉ बोर्ड का एहतजाज है जो सारे हिंदुस्तान के मुसलमान जाग चुके हैं। जब हमने मुसलमान होने का जब नारा लगाया तो झंडा हमने बनाया। हमने मुल्क से जब अंग्रेज को भगाया तो ये मुसलमानों ने बनाया। तो आज तुम जो वक्फ बिल लाए हो, ये मुस्लिम पर्सनल लॉ बोर्ड के नीचे सारे हिंदुस्तान में ये हमारे बंगाल भाई, हमारे हिंदी भाई, मैं हिंदी में इसलिए बोल रहा हूं ताकि मोदी जी के जितने चमचे हैं वो इस बात को सोच ले, मुसलमान फिरके में नहीं बटा है, मुसलमान जबान में नहीं बटा है, मुसलमान एक होता है और वो कहता है ला इलाहा इल्लल्लाह। बोलो नारे तकबीर। ये सारे हिंदुस्तान की गूंज है। जब हमने दिया नारा जय हिंद का, वो था मुसलमान। जो दिया नारा वो था मुसलमान, और दिया जो ताजमहल वो था मुसलमान। लाल किले में जो झंडा लहरता है वो दिया मुसलमान। याद रखो, अगर दिसंबर में पार्लियामेंट में वक्फ बिल पास हुआ तो यहां जितना सर है सब का सब जाएगा दिल्ली। बोलिए इंशाअल्लाह। एक मर्तबा फिर याद रखें, हमें जिंदा रहना है तो ना समझो कि तो मिट जाओगे। ए हिंद के मुसलमान, तुम्हारी दास्तान भी ना होगी दास्तानों में। जय हिंद।